একটি রাজনৈতিক দল যার বয়স মাত্র তিন বছর, রাজনীতির ময়দানে বলতে গেলে একেবারেই নবাগত। একুশে জানুয়ারি দু হাজার একুশে জন্ম হয়েছিল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের। মাঝে তিনটি বছর কেটে গিয়েছে। বঙ্গ রাজনীতির ময়দান ইডি সিবিআই ঝড়ের দাপটে একাধিকবার উলট পালট হয়েছে। তৃণমূল দলের বহু মহিরুহের পতন ঘটেছে এই ঝড়ে। দুর্নীতি, স্বজন পোষণ, তোলাবাজির অভিযোগে বিদ্ধ হয়ে তৃণমূলের বহু নেতাই আজও শ্রীঘরে। দু হাজার এগারো সালের পর থেকে বামেদের রক্তক্ষরণ বন্ধ না হওয়ায় রাজ্যে কলে বরে বৃদ্ধি পেয়েছে পদ্ম শিবির। এই ছোট ফুল এবং বড় ফুলের এই লড়াইয়ের মাঝে মানুষের কাছে খামে করে উন্নয়নের বার্তা দিতে ময়দানে এসে হাজির হয়েছে তিন বছর আগে জন্ম নেওয়া রাজনৈতিক দল আইএসএফ। আইএসএফ চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর ব্যক্তিগত প্রচেষ্টা এবং স্বচ্ছ ভাবমূর্তিকে কাজে লাগিয়ে ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন প্রান্তে আস্তে আস্তে করে সংগঠনের ভিত মজবুত করছে আইএসএফ। বারাসাত লোকসভা কেন্দ্রে আইএসএফ শহর থেকে শহরতলি, গ্রামের বিভিন্ন প্রান্তে তাদের সংগঠনকে অনেকটাই কলেবরে বৃদ্ধি করে নিয়েছে। আইএসএফ এর সংগঠন যত মজবুত হচ্ছে ততই অশনি সংকেত দেখছে শাসক দল তৃণমূল এবং অন্য রাজনৈতিক দল বিজেপি। বারাসাত লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী তাপস ব্যানার্জির অভিযোগ, তার লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় রাতের অন্ধকারে ছিঁড়ে ফেলা হচ্ছে দলীয় পতাকা, পোস্টার, ব্যানার। যদিও এই দলীয় পতাকা এবং পোস্টার ব্যানার ছেঁড়াকে তিনি পজিটিভভাবেই দেখছেন, কারণ তার মতে শাসক দল ভয় পেয়েছে। তাই আত্মবিশ্বাসের সঙ্গে তার মুখ থেকে উঠে এলো, ইয়ে ডর মুঝে আচ্ছা লাগা।
ये डर मुझे अच्छा लगा, ये ডর মুঝে আচ্ছা লাগা। এটা ঘটনা যে ওরা প্রথমে আইএসএফ কে কেউই খুব একটা গুরুত্ব দেয়নি। এখন যে পরিস্থিতি দাঁড়িয়েছে তাতে আইএসএফ এর সাথে কার লড়াই হবে, তৃণমূলের না বিজেপি, এইটা দাঁড়িয়ে গেছে। যার ফলে ওরা ভয় পেয়েছে। এবং বারাসাত শহরে, শুধু বারাসাত শহরে কোনো ব্যানার আমাদের রাখিনি, রাজারহাট নিউ টাউন, বিধাননগর, অশোকনগরের বিভিন্ন জায়গায় কালকেই রাত্রিবেলায়, মানে যান আপনারা এক্ষুনি দেখতে পাবেন গিয়ে যে রাজবেরিয়া অঞ্চল, মানে ভুরকুন্ডা, ভুরকুন্ডা অঞ্চল পঞ্চায়েতের চাপড়া বাজারে আমাদের সমস্ত ঝান্ডা খুলে পুকুরে ফেলে দিয়েছে। কি বুঝতে পারছেন? বিজেপির ঝান্ডা তৃণমূল ছিড়বে না, তৃণমূলের ঝান্ডা কখনো বিজেপি ছিড়বে না। আর এখানে শাসক দল ছাড়া তো ঝান্ডা ছেঁড়ার ক্ষমতা কারো নেই। তৃণমূল বিজেপির ঝান্ডাও ছিড়বে না, ফরওয়ার্ড ব্লকের ঝান্ডাও ছিড়বে না, কারণ এদের সব সহযাত্রী, ওরা এরা সহযাত্রী, একসাথে চলে। একমাত্র আইএসএফ পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূল এবং বিজেপির বিরোধী প্রকৃত শক্তিশালী একটা ফ্রন্ট হিসেবে উঠে এসছে, পার্টি হিসাবে উঠে এসছে। স্বাভাবিক কারণে আইএসএফ কে তো ভয় পাবেই। লড়াইটাই এখন আমার সাথে হচ্ছে, আগে ওরা বুঝতেই পারেনি যে আইএসএফ এই লড়াইতে চলে আসবে। কখন বলেন তো, আমাদের মতন একটা দল, দু বছর আড়াই বছরের দল, প্রথম পার্লামেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি, তার ঝান্ডা ব্যানার ছিঁড়ে দেওয়ার কারণটা কি বলুন, কারণটা কি? তাহলে শুধু ভয় পেয়েছে বলে না, এখন ভয় পাচ্ছে যে আইএসএফই তো উঠে এলো লড়াইয়ের ময়দানে। এবং নতুন ভোটারদের কাছে আমি যাচ্ছি, নতুন ভোটাররা বলছে খামচিহ্ন ছাড়া কিছু চিনি না, এবার বলে এদের সব দেখেছি, সব চোর ডাকাত। আমি যাচ্ছি বলছে তো।
বারাসাত লোকসভা কেন্দ্রের অন্তর্গত অশোকনগর, রাজবেড়িয়ার সোনাডাঙ্গা, চাপড়া বাজারের বিভিন্ন জায়গায় বুধবার গভীর রাতে ছিঁড়ে ফেলে দেওয়া হয়েছে আইএসএফ এর দলীয় পতাকা ব্যানার। ক্ষুব্ধ এলাকাবাসীদের অভিযোগ, যে কাজটা করা হচ্ছে সেটা অন্যায়। এলাকাবাসীর দাবি, ওরা ভয় পেয়েছে।
এখানে তৃণমূলের কোনো অস্তিত্ব নেই, আইএসএফের শক্ত ঘাঁটি। পঞ্চায়েতে তো ব্যাপক মারধর করে কেড়ে নিয়েছে, ওরা জিতেনি। এখন তো ওদের নেতৃত্বরা বলছে যে বুথ লিড চাই, তুমি এত ভোটে জিতেছো, সেইটা তো আমার দেখাতে হবে। আর এখানে তো ওদের ষাট সত্তরটা ভোট আছে মাত্র, হাজার প্লাস ভোটের মধ্যে। বিজেপি হয়তো ছিটে ফোটা পেতে পারে। এখন কিভাবে গন্ডগোল করে আমাদের আইএসএফের কিছু ছেলেপিলে যাতে পুলিশ লক আপ করে ছত্রভঙ্গ করে দিয়ে ওরা ভোটটা করে নেবে, এরকম আর কি হুমকি টুমকি চলছে। কাউকে ধরে একটু কানে একটু মন্ত্র দিয়ে দিচ্ছে, হ্যাঁ ভোটটা দিবি না, সাবধান, অমুক সমুক নানান তাল বাহানা।
তার মানে কি ওরা আইএসএফ কে ভয় পাচ্ছে?
আইএসএফ অবশ্যই ভয় পাচ্ছে।
না, কোনো নেতৃত্ব ভয় পায় না। আমাদের অধিকার আছে, আমাদের ভোট আমাদের নিজেদের দেওয়া আমাদের কর্তব্য। তাই আমি প্রশাসনের কাছে, সবারই কাছে আমরা আবেদন জানাচ্ছি, আমাদের ভোটটা আমাদের দিতে দেওয়া হোক। ওরা ভয় পেয়েছে, ওরা আইএসএফকে ভয় পাচ্ছে টিএমসি, না হলে এই অত্যাচারগুলো আইএসএফের নামে আসবে কেন?
বারাসাত লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী তাপস ব্যানার্জির দাবি, কোথাও বিজেপি বা তৃণমূলের পতাকা ছেঁড়া হচ্ছে না, শুধুমাত্র ছেঁড়া হচ্ছে তাদের দলীয় পতাকা। লড়াইয়ের ময়দানে রয়েছে আইএসএফ। এই অন্যায়ের জবাব দেবে সাধারণ মানুষ।
আমি বলেছি যে উনি শ্বেতপত্র প্রকাশ করুন, যে এই পনেরো বছরে উনি যা যা কাজ করেছেন শ্বেতপত্র প্রকাশ করে এবং তার খরচার হিসাব দিতে হবে। আমি বলেছি, আমার পার্টির চেয়ারম্যানও বলেছে, মানুষের কাছে দিক। আমি যে ভোটের আগে যদি সেটা দিতে পারে, আর আমি যদি তার ত্রুটি খুঁজে বের করতে পারি, দুর্নীতি ওর মধ্যে থেকে খুঁজে বের করতে পারি, তাহলে লড়াইতে থাকবো, আর তাহলে লড়াইতে থাকবো না। এটা বলেছি কার্তিকপুরের সভা থেকে, আমার চেয়ারম্যানও বলেছে। তো উনি দিন, দিচ্ছেন না কেন? কিন্তু এইটুকু বলতে পারি যে উনি প্রকৃত পনেরো বছরে মানুষের কাছেও যায়নি এবং কোনো কাজও করেনি। দৃষ্টিমূলক আপনারা দেখান কোন দৃষ্টান্ত। তাহলে ওনাকে কেন এখন ভোট চাইতে হচ্ছে আহ ইয়েকে নিয়ে, ওই লক্ষ্মী ভান্ডার, কন্যাশ্রী? উনি তো ওনার এলাকায় এই করেছেন বলে ভোট চাইছেন না। ওরা পঞ্চায়েত নির্বাচনে সব জায়গায় যা করেছে, মানুষ বসে আছে ভোটটা দেওয়ার জন্য। স্বাভাবিক কারণেই শুধু ভোট দেয়া, ভোট দিতে পারলেই যে ও হারবে জেনে গেছে, সেই জন্য এখন ভয় ভীতি দেখানোর জন্য এগুলো করছে। এবং আমরা কর্মীদের বলেছি শান্ত থাকো, কমপ্লেন লজ করো, আইন কেউ হাতে তুলে নেবে না।
তাপস ব্যানার্জি তার দলীয় কর্মীদের আইন হাতে না দেওয়ার বার্তা দিয়েছেন, আইনের রাস্তায় হাঁটার পরামর্শ দিয়েছেন। চাপড়ার গ্রামবাসী এক বৃদ্ধার মত, কি লাভ এই কাজ করে?
তাহলে এইটা এই যে তোলা করাটা উচিত হয়েছে? আমরা কি পদত্যাগে ভোট দেবো না আবডালে ভোট দেবো? আমরা তো আবডালেই ভোট দেবো।
হ্যাঁ, তাহলে এইটা করার কি জান গন্ডগোলের সৃষ্টি না? গন্ডগোলটা আনছে কারা?
পয়লা জুন বারাসাত লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ, তার আগে সমস্ত রাজনৈতিক দলই ভোটের ময়দানে প্রচারে ব্যস্ত। বলতে গেলে এক কথায় রাজনৈতিক উত্তেজনা চরমে। সমস্ত রাজনৈতিক দলই জেতার জন্য মরিয়া। কিন্তু বারাসাত লোকসভা নির্বাচনের লড়াইয়ে এবার তিন বছর আগে গঠিত হওয়া আইএসএফ অনেকটাই বেগ দেবে অন্যান্য রাজনৈতিক দলকে, একথা বলা যেতেই পারে। ব্যাপকভাবে প্রচারের নিরিখে আইএসএফ এর পালে কিছুটা হলেও হাওয়া লেগেছে, সে কথা মানছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Bureau report, Samay Kolkata.